Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
kolkata য় তুফান প্রমোশনে সাকিব মিমি। দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি ছবি তুফান। সম্প্রতি ঈদে ছবিটি মুক্তি পায় বাংলাদেশে। গত কুড়ি বছরে বাংলাদেশে ব্যবসায়িক সাফল্যের দিক থেকে এই ছবি নজির গড়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের বক্স অফিস থেকে প্রায় কুড়ি কোটি সংগ্রহ করেছে এই ছবি। পাঁচই জুলাই ছবিটি মুক্তি পাচ্ছে kolkata য়। শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, নাবিলার ছাড়াও বাংলাদেশের একাধিক জনপ্রিয় অভিনেতারা রয়েছেন তুফানে। আরও এক অভিনেতা রয়েছেন, তিনি লোকনাথ দে। তবে সেভাবে নজরে আসেননি তিনি। শোনা যাচ্ছে তার একাধিক দৃশ্য নাকি বাদ পড়েছে, তবে সেসব নিয়ে নাকি আক্ষেপ নেই লোকনাথের। শাকিবের জন্য সেটে প্রায় চল্লিশ মিনিট অপেক্ষার পর কিসের আর্জি জানিয়েছিলেন অভিনেতা? তুফান ছবির কাজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন Bangasree সংবাদের সঙ্গে। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, Bangasree সংবাদ।
ইংলিশ ছবি চলছে এখন, খুব ধুমধাম একটা হিট সিনেমা রিলিজ হয়েছে, হলিউড সিনেমা। সেখানে আমাদের তুফান দেখতে এত ভিড় করেছে মানুষ, সব ইংলিশরা জিজ্ঞেস করছে যে এখানে কি চলছে, এত ভিড় কেন? এই যে প্রাউড করে বলছে এখানে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়েছে, এটা একটা সুপার হিট সিনেমা, তোমরাও এসে দেখো। এই যে হলের মধ্যে সবাই উৎসব করছে, নাচানাচি করছে, পরিবার পরিজন নিয়ে দেখছে, এটাই জানান দেয় যে আসলে বাংলাকে বাংলার বাইরেও যারা থাকে গোটা বিশ্বে ছড়িয়ে, তারা অনেক ভালোবাসে, অনেক দেখতে চায়। সেই জন্যই বলছি যে আমরা যারা বাংলায় থাকি আমরাও আমাদের সিনেমাকে ভালোবাসবো। হয়তো অনেকদিন kolkata য় অনেক বড় কমার্শিয়াল সিনেমা হচ্ছে না বা হয় না, that's why হয়তো বা এই প্র্যাকটিসটা একটু পিছিয়ে গেছে। বাট আমি এইটুকু বলতে পারি যে তুফান থেকে যে তুফান উঠেছে, এই তুফান কখনো থামবে না, এই তুফান থামার নয়। বাংলায় তুফান উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার তুফান কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি হলিউড বলিউডের সাথে, তামিলের সাথে, পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান ফিল্ম, যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের সিনেমা পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই। আমরাও বলতে পারবো যে ইয়েস।
ইনফ্যাক্ট শীর্ষ ধনী অ্যাক্টরদের লিস্টেও ইনশাল্লাহ আমরাও থাকবো। ওয়ান টু তে না থাকলেও টপ ফাইভে তো থাকবোই না। এভাবে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে পাই, কনফার্ম কয়েক বছরের মধ্যেই বাস হয়ে গেল খেলা। Thank you everyone. চলুন আমরা সিনেমা দেখি, এবং আপনারা সকলে বাংলাকে ভালোবাসেন, that's why এত অধীর আগ্রহে বসে আছেন, এতক্ষণ আমার বক বক শুনলেন। বাট আমি কনফিডেন্সের সাথে বলছি, এই বাংলার মানুষদের বলছি যে তুফান যারাই দেখবে সত্যি সত্যি বাংলাকে নিয়ে প্রাউড করবে যে ইয়েস, এটাই আমার বাংলা সিনেমা, দেখো আমার বাংলা সিনেমা কত দূর এগিয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।